হে সমস্ত ভাইদেরকে আমরা সুখিয়ে জানাচ্ছি আপনারা এখন গোল্ডেন বাইরে গিয়ে এক কাকরন আমরা নির্বাহের যে দায়িত্বশীল ভাইরা এখানে এসেছেন এবং আরও কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে যারা থাকবেন তার সাথে দুই মহানগরীর এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়ে যারা আছেন সেক্রেটারি যারা আছেন তারাও থাকবেন তাদেরও দাওয়া রইল এই মিটিংকে অংশগ্রহণ করার জন্য আপাতত আল্লাহর দরবারে আমরা সুক্রিয়া আদায় করে এই পর্বটা এখানে শেষ করলাম সবাই সেদায় করে আমরা আরো বেশি تنظیمات پر توجہ دے کر مختلف شعبوں جاننا چاہیے ہمیشہ کی طرح ہم شروع کر دیے جائیں گے ایک دن میں تھوڑی یہ مسئلہ آ رہا ہے آن لائن کلاس میں بھائی را میں السلام علیکم میں اشان

উদ্ভূত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে এবং যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন শুরু করে কারো বাসাবাড়িতে যেন হামলা না হয় সেই জন্য স্বামী নেতাকর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে আরো ভালো হিসেবে তাদের সম্পদ তাদের বাড়িঘর পাহারা দেয় এছাড়া আজকে সেনা প্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছেন সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে বলেছেন দর্শক এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য সবাই সাথেই থাকুন